نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. ওই ব্যক্তির কথা যে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর প্রতি দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে যে নিশ্চয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সৎকর্ম সৎকর্ম সমান নয়, অত্যন্ত নরমভাবে দাও, দেখবে তোমার শত্রু বন্ধুরূপে পরিণত হয়েছে। অত্র আয়াতে দাওয়াতের গুরুত্ব স্পষ্টভাবে ব্যক্ত করা হয়েছে। দাওয়াত এমন একটি গুরুত্বপূর্ণ কাজ যার বিনিময়ে মানুষ সবচেয়ে উত্তম হতে পারে। এর ফলে পরস্পরের শত্রুতা দূরীভূত হয় এবং বন্ধুত্ব ফিরে আসে। ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة। অতঃপর আল্লাহ নৈকট্য তারা লাভ করতে পারে যারা ঈমান আনে এবং পরস্পরকে ধৈর্য উপদেশ দেয় এবং পরস্পরকে দয়া করে উপদেশ দেয়, তারাই হলো ডানপন্থী, তারাই হলো সফল। অত্র আয়াতে প্রমাণিত হয় যে দাওয়াতের মাধ্যমে মানুষ ঈমানদার হয়, ধৈর্যশীল হয় এবং পরস্পর দয়া করুণা করতে শিখে, যা মানুষ সমাজে নিতান্ত প্রয়োজন। عن ابي مسعود الأنصاري قال قال رسول الله صلى الله عليه وسلم ما دل على خير فله مثل أجر فاعله। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কল্যাণের পথ দেখাবে সে ব্যক্তি ওই ব্যক্তির সমপরিমাণ নেকি পাবে যে ওই পথে চলবে। عن مسعود الأنصاري قال قال رسول الله صلى الله عليه وسلم نظر الله امرأ سمع منا شيئا فبلغه كما سمعه فرب مبلغ أوعى له من سامع। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখমণ্ডলকে উজ্জ্বল করুন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনে এবং যেভাবে শুনেছে সেভাবে ঠিক সেভাবে অপর নিকট পৌঁছে পৌঁছে দেয়। কেউ না অনেক সময় যার নিকট পৌঁছানো হয় সে ব্যক্তি শ্রোতা অপেক্ষা অধিক জ্ঞানী হয়। আনাস মারা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই যে নিজে কোরআন শিক্ষা করবে এবং অপরকে শিক্ষা দিবে। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি দাওয়াতের মধ্যে একটি মৃত্যু সুন্নাত চালু করবে সে তার নেকি পাবে এবং সুন্নাতের প্রতি মানুষ আমল করে যত নেকি পাবে তাদের সমপরিমাণ নেকি তার আমল নামায় লেখা হবে, তবে কারণে নাকি একটু কম করা হবে না। কখন যে ব্যক্তি ইসলামে কোনো মন্দ আমল চালু করবে সেজন্য তার পাপ রয়েছে, আর মন্দ আমল করে যত লোক যে পরিমাণ পাপ অর্জন করবে তার সমপরিমাণ পাপ তার আমল নামায় লেখা হবে, তবে তবে তার কারো পাপ একটু কম করা হবে না। ওই হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু মুরসাল সূত্র বর্ণিত আছে, তিনি বলেন, বানি ইসরাঈলের দুজন লোক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল। তাদের একজন ছিল আলেম, যে শুধুমাত্র ফরজ সালাত আদায় করতেন এবং লোকদেরকে দ্বীনের শিক্ষা দিতেন। অপরজন ছিল আবেদ, যে দ্বীনের দ্বীন বসে সিয়াম পালন করতেন এবং রাত ভর সালাত আদায় করতেন, তাদের মধ্যে উত্তমকে, তাদের মধ্যে শ্রেষ্ঠকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আলেম যে শুধুমাত্র ফরজ সালাত আদায় করে এবং লোকদেরকে দ্বীনের শিক্ষা দেয় সে উত্তম আবেদের চেয়ে যে দিন ভর সিয়াম পালন করে এবং রাত ভর সালাত আদায় করে তাদের মধ্যে তাদের মধ্যে মর্যাদা তফাৎ এরূপ যেমন আমার ও তোমার মধ্যে রয়েছে। অবশেষে আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে আল্লাহর প্রতি দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন এবং দাওয়াত দিতে গিয়ে ক্ষতির সম্মুখীন হলে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।